আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছো, আবার অনেক টেনশনে আছো, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার পরে সবার এখন একটাই চিন্তা বা একটাই কথা, তুমি ঘুমাইতে গেলে ঘুমাইতে পারছো না, খাইতে গেলে খাইতে পারছো না, একটাই টেনশন যে রাবির কাটমার্ক কেমন হতে পারে। ওয়েল, তোমাদের একটা ভালো আমি ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি যারা খুব ভালো পরীক্ষা অলরেডি দিয়ে ফেলছো, যারা খারাপ পরীক্ষা দিয়েছো তাদের জন্য অনেক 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 শুভকামনা, কারণ তুমি যতবার হেরবে ততবার নতুন করে দাঁড়াতে শিখবে। আমি আশা করব এখানে যাদের হবে না, পরবর্তী ভার্সিটি যেগুলো আছে পরীক্ষা, হাজী দানেশ, এরপরে হচ্ছে জেএসটি মানে গুচ্ছ, খুব ভালো মতন পরীক্ষা দিতে হবে, ওকে? আর আমি তোমাদের জন্য ফিজিক্সের জন্য যতটুকু চেষ্টা করেছিলাম অনেকটাই আমার পিডিএফ আমার পড়ানো থেকে কমন এসেছে, সেই প্রুফগুলো পরের ভিডিওতে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলো আজকে রাবির কাটমার্ক নিয়ে আলোচনা করি, ঠিক আছে? তোমরা জেনে থাকবা যে রাবিতে মোট হচ্ছে 1533 আসন সি ইউনিটের জন্য, তো সেখানে হচ্ছে বিজ্ঞানের জন্য বরাদ্দ হচ্ছে 1486। তো এই 1486-র আবার দুইটা শিফটে ভাগ করা হচ্ছে, ঠিক আছে? তো তুমি যেই শিফটে পরীক্ষা দিচ্ছ সেই শিফটের সাথে শুধুমাত্র তোমার তুলনা হবে, সেকেন্ড শিফট ফার্স্ট শিফটের সাথে কোনো প্রবলেমে যাবে না, বা ফার্স্ট শিফটের সাথে সেকেন্ড শিফটের কোনো সম্পর্ক থাকবে না। তো এবার আসো বেশি কথা না বাড়িয়ে কত মার্ক পেলে তুমি সেভ বা কত মার্ক হলে তোমার হয়ে যাবে ইনশাল্লাহ, সেটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করি প্রশ্ন অ্যানালাইসিস করে। তো আমার কাছে শিফট ওয়ানের কোশ্চেন দেখার পরে যেটা মনে হয়েছে যে শিফট ওয়ানের কোশ্চেন শিফট টু থেকে তুলনামূলক একটু হলো হালকা সহজ ছিল। আর প্রতিবারই রাজশাহী বিশ্ববিদ্যালয় এটাই হয় যে একটা শিফট মোটামুটি একটু দেখা যাচ্ছে যে হালকা একটু বেশি হার্ড থাকে, আরেকটা একটু কম থাকে। তোমাদের আমি লাস্ট ভিডিওতে পা পর্যন্ত ধরছিলাম যে ভাই তোরা না জাস্ট 55টা পর্যন্ত যদি সঠিক পারিস, 55টা একদম সঠিক দাগে আসিস, আর অন্য কিছু করিস না, জাস্ট 55টা দাগালে তোর চান্স হবে। তুমি যে শিফটে থাকো 55টা যদি তুমি রাইট করে আসতে পারো তুমি চান্স পাবা, এটা আমি বলছিলাম, আমি বারবার বলছিলাম। এবং লাস্ট একটা ভিডিওতে আমি শিরোনাম করেছিলাম যে তুমি যদি রাবিতে 50টা দাগাইতে পারো তাহলে তোমার চান্স হয়ে যাবে। দরকার হলে আমার ভিডিওতে দেখে আসো যে আমি এটা কিন্তু বলে আসছি, ঠিক আছে? সেটা আমি বলেছিলাম ম্যাথ প্লাস বায়োর জন্য তুমি যদি সর্বনিম্ন 50টা দাগায় আসো তোমার চান্স হবে। কিন্তু আমি বলতেছি 50টার নিচে যদি কেউ 48 47টা হয় এবার হবে, শিফট টুতে হবে। দাঁড়াও আমি আসতেছি, একটা একটা নিয়ে কথা বলি। শিফট ওয়ানে তোমরা সবাই জানো যে এইটা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি তিনটা তো তোমাকে দাগাইতে হবে। এবার ফিজিক্স, কেমিস্ট্রি এবং আইসিটি বাদে তুমি হচ্ছে যে যারা চুজ করেছো ম্যাথ প্লাস বায়োলজি, আমি তাদেরকে নিয়ে আগে কথা বলতে চাই। তো এটার জন্য সিট সবচেয়ে বেশি বরাদ্দ থাকে, সব সাবজেক্ট পাওয়ার জন্য খুবই সহজ হয়ে যায়, ঠিক আছে? তো এটার জন্য ফার্স্ট শিফটের আমি কোশ্চেন দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে ফিজিক্সের কোশ্চেন মোটামুটি ভালোই ছিল। এখানে যারা হচ্ছে যে 15+ মানে ঠিক করতে পেরেছো একদম ঠিক, স্বাভাবিক এটা, ঠিক আছে? মানে এটা ভালো পরীক্ষা, যারা 15+, 16+ বা 17, মানে 17-18টা করে ফেলেছো, তারা খুব ভালো লেভেলের পরীক্ষা দিয়েছো। খুবই যে বেশি মানে খারাপ হয়েছে এরকম না, মানে ভালো একটা হয়েছে। ম্যাথ বায়োর সেকশনটাও মোটামুটি সবারই মানে কি হাতের নাগালের মধ্যে ছিল। তো আমার কাছে যেটা মনে হয় শিফট ওয়ানের কোশ্চেনটা শিফট টু থেকে কি একটু জাস্ট ইজি ছিল। তো সেই দিক চিন্তা করলে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং হচ্ছে ম্যাথ বায়োলজি যারা দাগিয়েছ তাদের কাট মার্ক হতে চলেছে আমার মতে, ঠিক আছে, 59 থেকে 62 এর মধ্যে, অর্থাৎ 58 প্লাস, অর্থাৎ 58 প্লাস যারা হচ্ছে physics, chemistry, math, biology 58 plus ধরে রাখতে পারো তুমি। 59 থেকে অর্থাৎ 58 থেকে মোটামুটি তুমি 62 পর্যন্ত যাইতে পারো। তবে আমার মন বলতেছে 58 প্লাস হলে হয়ে যাবে ইনশাল্লাহ, যেটা আমার মানে থিসিস বলছে আর কি। ওকে, 58 প্লাস। এরপরে আসো যারা ফিজিক্স, কেমিস্ট্রি, এবার ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং যারা বায়োলজি দাগিয়েছে। আমি বারবার একটা আমার গাইডলাইনে সবসময় ধারণা দিয়েছি, দেখো তুমি যদি বায়োলজি দাগাও তোমার সিটটা কিন্তু কম, কারণ তোমার ডিপার্টমেন্ট কম, তোমার সিটটাও কম এবং তোমাকে একটু বেশি নাম্বার তুলতে হবে। তো তোমরা যারা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি সাথে বায়োলজি দাগিয়েছো তাদের কাটমার্ক হতে চলেছে 63 প্লাস, 63 প্লাস, অর্থাৎ তোমাকে মোটামুটি 64 ধরতে পারো। আমার কাছে মনে হচ্ছে 64 থেকে হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু বেশি পাওয়া লাগবে, আমি বারবার বলেছি 64, তুমি 64 প্লাসে ধরো, 64 প্লাস ধরো, ওকে। আচ্ছা, আর যারা যে সমস্ত ভাই ও বোনেরা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং ম্যাথ চুজ করেছো, তাদের কাটমার্ক হতে চলেছে 62 প্লাস, অর্থাৎ 62 বা 61, 61, 62 প্লাস, that's it, এখান থেকে হতে পারে। কারণ শিফট ওয়ানের কোশ্চেনটা তুলনামূলক শিফট টু থেকে আমি আবারও বলতেছি একটু হলো ইজি ছিল। যারা physics, chemistry, ICT, math plus biology দাগিয়েছো তাদের কাটমার্ক হতে চলেছে 58 বা 59 প্লাস, ওকে, এইটা। আর যারা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং বায়োলজি দাগিয়েছো তাদের চিন্তাভাবনা থাকা উচিত যে 64 যেন পাও, 64 যেন পাও। আশা করি 64ই তোমার কাটমার্ক হবে, মানে 64 প্লাস। এবং যারা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, ম্যাথ দাগিয়েছো তাদের কাটমার্ক হতে চলেছে ইনশাল্লাহ 62 প্লাস, ঠিক আছে। এটা হচ্ছে আমার শিফট ওয়ানের জন্য অ্যানালাইসিস বলছে কোশ্চেন দেখার পরে। এবার আসো শিফট টু। শিফট টুয়ের কোশ্চেন দেখার পর আমার কাছে মনে হচ্ছে ইয়েস, ফিজিক্সের কোশ্চেনটা একটু বেশি ইকুয়েশন ছিল। আমি তোমাদের প্রত্যেকটা অ্যানালাইসিসে বলেছিলাম যে রাজশাহী ইউনিভার্সিটিতে ম্যাথ আসবে সর্বোচ্চ 13টা, বাদবাকি জেনুইন সূত্র থিওরিক্যাল থাকবে। তো আমার কথার একটু হালকা মানে ফল্ট করেছে যে আমি যেখানে বলেছিলাম আসলে 13টা ম্যাথ আসবে, সেখানে ম্যাথ এসেছে একটা শিফটে সম্ভবত 16টা, আরেকটাতে হচ্ছে তোমার 17টা মেবি। তো খুব যে বেশি হয়েছে তা না, আমি মোটামুটি যেভাবে গাইডলাইন যে যে থিমগুলো ভাগ করেছিলাম সেখান থেকে কোশ্চেন হয়েছে, আমি সেটা প্রুফ দিব তোমাদের ইনশাল্লাহ। ওকে, এবার আসো শিফট 2। তো শিফট 2 এর জন্য হচ্ছে তোমরা যারা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং হচ্ছে ম্যাথ বায়োলজি দাগিয়েছো তাদের জন্য মোটামুটি একটা ভালো সুখবর। আর আরেকটা কথা বলি, কোশ্চেন যদি একটু হার্ড হয় তাহলে সেখানে কিন্তু মানে চান্স পাওয়াটা ইজি হয় এবং সেখানে খেলাটা খুব জমে, বুঝতে পারছো? তো এই অবস্থায় যারা আছো ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং ম্যাথ বায়োলজি, তাদের কাটমার্ক হতে চলেছে 56, 56 প্লাস বা 55 হতে পারো, 55 থেকে কাউন্ট হতে পারে, 55 থেকে 56 এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, দেখবা, ঠিক আছে? যারা ফিজিক্স, কেমিস্ট্রি, এরপরে হচ্ছে কি আইসিটি এবং ম্যাথ বায়োলজি দাগিয়েছ তাদের জন্য এটা। আচ্ছা, এবার যারা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, বায়োলজি দাগিয়েছ তাদের জন্য কি হতে চলেছে? তাদের কাটমার্ক হতে চলেছে 60 প্লাস, ওদের কিন্তু কাটমার্ক হতে চলেছে 60 প্লাস, ঠিক আছে? আচ্ছা, আর যারা মোটামুটি ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং ম্যাথ চুজ করেছে তাদের কাটমার্ক হতে চলেছে 58, 58 প্লাস বলা যেতে পারে, 58 প্লাস, তুমি 58 মনে করতে পারো। তো আরেকবার ভালো করে শোনো যে যারা শিফট 2 অর্থাৎ যারা সেকেন্ড গ্রুপে ছিল তাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক আছে, আইসিটি এবং ম্যাথ প্লাস বায়োলজি লাগাইলে মোটামুটি 55, 55 থেকে তুমি কাউন্ট করতে পারো, 55, 56। এবং যারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ দাগিয়েছে তাদের 58 প্লাস, আর যারা ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি তারপরে হচ্ছে গিয়ে তোমার বায়োলজি দাগিয়েছে তাদের কিন্তু 60 প্লাস। তো এই ছিল মোটামুটি আমার কাছে বিশ্লেষণ। আশা করতেছি যে তুমি জাস্ট এই মধ্যে যারা দাগায় ফেলছো তারা চান্স পেয়ে যাবা ইনশাল্লাহ। আর সিরিয়াল কত আসে, রাজশাহী ভার্সিটিতে কত সিরিয়াল গেছে, আরও এগুলো আসবে। বাট এখন মোটামুটি তুমি, আমি বারবার দেখো, আমি প্রত্যেকটা আমার গাইডলাইনে প্রত্যেকটা গাইডলাইনে একটা কথা বলে আসছি, ভাই তোদের হাত পা ধরি রিকোয়েস্ট করি, তোরা জাস্ট 80টা টার্গেটে যাইস না, তোরা হলে যা 60 ঠিক করার উদ্দেশ্যে তোরা জাস্ট 55টা কারেক্ট করার চেষ্টা কর। আর যদি সেখানে প্ল্যান এটা ফেল করে তোর জন্য লাস্ট অপশান হচ্ছে তুই 50টা রাইট করাই তোর চান্স হবে। আমার কথা কি মিলতেছে? মিলবে ইনশাল্লাহ, দেখবে আরও মিলবে। আচ্ছা, এবার আসো, আমি যে তোমাদের এই দুইটা মাস দীর্ঘদিন তোমাদের ফিজিক্সের সময় দিয়েছি, শিফট 1-এ আমার পড়ানো থেকে আমি তো সব কিছু তোমাদের অ্যানালাইসিস করে দিয়েছিলাম, ঠিক আছে, বাট একদম আমার পড়ানো এবং আমার পিডিএফ থেকে হুবহু 10টা কোশ্চেন আসছে, সেটা আমি দেখাতে চাই আমি পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেউ টেনশন করো না, পরবর্তী পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করো, তোমাকে চান্স পেতেই হবে, বিজয় সুনিশ্চিত করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।